ও আমার প্রাণ প্রিয় দিনী ভাইরা, এ কারণেই আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারবার একটি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর। হে আমার রব, হে আমার প্রভু, তুমি আমাকে ওই কবরের ভয়াবহ আযাব থেকে তুমি আমাকে নিরাপদে রাখো। ও আমার কলিজার টুকরা ভাইরা, কবরের আজাব বড় কঠিন আজাব। কারণ কবরের আজাব বড় কঠিন আজাব। কবরের আজাব সম্পর্কে যখন ফেরেশতাগণ আপনার আমার কাছে সওয়াল জবাব করবেন, কবরের আজাব এমন ভয়াবহতা, কবরের প্রথম ধাপ থেকে আমাদেরকে বাঁচতে গেলে বিভিন্নভাবে আমাদের উপরে বালা মুসিবত চেপে বসবে, ঠিক না বেঠিক? কারণ ফেরেশতারা আপনাকে আমাকে প্রশ্ন করা শুরু করবে। প্রথম প্রশ্ন হলো, ফেরেশতারা আপনাকে আমাকে জিজ্ঞেস করবেন যে মান রব্বুকা, তোমার রবকে? বলুন তো দেখি, আপনার আমার রবকে? আপনার আমার রব হলো মহান আল্লাহ, ঠিক না বেঠিক? ও আমার কলিজার টুকরা ভাইরা, তাহলে যখন ফেরেশতারা আপনাকে আমাকে প্রথম কবরের সওয়াল করবেন, প্রথম আপনাকে আমাকে যখন কবরের ভিতরে প্রশ্ন করবেন, সেটি হলো যে মার রব্বুকা, তোমার রবকে? আসলে আপনার আমার রব হলো আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন আপনাকে আমাকে করবেন, ওয়ামা দীনুক, তোমার দিনকে, তোমার দিন কি? তখন আমরা যারা ভালো আমল করব, তখন সাথে সাথেই আমরা বলবো যে আল ইসলাম, আমার দিন হলো ইসলাম, ঠিক না বেঠিক? কারণ দিন মুসলমানদের শুধুমাত্র ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর একমাত্র মনোনীত দিন এবং জীবন ব্যবস্থার নামই হলো কি? ইসলাম না? তাহলে এই কথা আমরা বিশ্বাস স্থাপন করি না? ও আমার কলিজার টুকরা ভাইরা, যখন এই দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবেন ফেরেশতারা যে ওয়ামা দিন, তোমার দিনকে, তোমার দিন কি? তখন যারা ভালো আমল করেছে তারা সাথে সাথে বলতে পারবে আমার দিন হলো ইসলাম, ঠিক না বে ঠিক? আজকে সেই ইসলাম মেনে আমরা জীবন পরিচালনা করতে চাই না?
অবশ্যই আমরা ইসলাম মেনে আমাদের জীবন পরিচালনা করতে চাই। যদি আমরা দুনিয়াতে দ্বীন এবং ইসলাম মেনে আমরা যদি জীবন পরিচালনা না করি, তাহলে ওই কিয়ামতের দিন যখন কবরের আজাব, কবরের ফেরেশতারা আপনাকে আমাকে প্রশ্ন করবেন যে আমা দীনুক, তখন আমরা বলতে পারবো না যে ইসলাম। পারবো? যদি দুনিয়াতে আমরা ইসলাম না মেনে জীবন পরিচালনা করি, তাহলে আমাদের মুখ দিয়ে ওই সময় বাহির হবে না যে আমাদের দিন হলো একমাত্র ইসলাম। এটি আমরা বলতে পারবো? যদি ইসলাম অনুযায়ী আপনার আমার জীবন যদি পরিচালনা না করতে পারি, তাহলে আমাদের মুখ দিয়ে ওই দিন ওই প্রশ্নের জবাব আমরা দিতে পারবো না। ঠিক না বেঠিক? ওমান নাবিয়্যুকা, তোমার নবীকে, তখন আমরা কি বলবো? যে আপনার আমার নবী, আপনার আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা আমরা বলতে পারবো না, কিন্তু এ কথা তারাই বলতে পারবে যারা রাসূলকে ইত্তেবা করে, যারা রাসূলকে অনুসরণ করে, যারা রাসূলকে অনুকরণ করে, যারা রাসূলের পথে চলে, যারা রাসূলের পথে বিরোধিতা করে না, তারাই ওই দিন বলতে পারবে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী হলো আমার প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই দিন যারা রাসূলের আনুগত্য, রাসূলকে ভালোবাসবে, রাসূলকে মহব্বত করবে দুনিয়াতে, তারাই একমাত্র ওই দিন ওই প্রশ্নের জবাব দিতে পারবে। ঠিক না বেঠিক? আর যারা রাসূলের বিরোধিতা করবে, রাসূলের সুন্নাতকে নিয়ে যারা কটূক্তি করবে, ওই দিন তারা এই প্রশ্নের জবাব দিতে পারবে না। ঠিক না বেঠিক? ও আমার কলিজার টুকরা ভাইরা, এ কারণেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে সেই রাসূলের আনুগত্য করতে হবে এবং রাসূলের সুন্নাহকে ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে। আপনার আমার জীবনের চাহিতে পারবো না ইনশাআল্লাহ? যদি আমরা রাসূলকে আপনার আমার জীবনের চাহিতে ভালোবাসতে পারি, তাহলে ওই দিন ফেরেশতাদেরকে আমরা অবশ্যই এই জবাব দিতে পারবো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তৃতীয় নাম্বার প্রশ্নের জবাব আমরা দিতে পারবো, ঠিক না বেঠিক? তখন কিন্তু আমাদের মুসলমানদের যারা এই তিনটি প্রশ্নের অ্যান্সার দিতে পারবে, তখন ফেরেশতারা আমাদেরকে আরও একটি প্রশ্ন বাড়তি করবেন। কি করবেন? বাড়তি করবেন যে এই যে কথাগুলি আপনারা বললেন, এটি কোথার থেকে শিখেছেন? তখন আপনারা কি বলবেন? যে এটি আমরা কোথার থেকে শিখেছি? কোরআন থেকে শিখেছি। পারবো না ইনশাআল্লাহ?
আমরা কোরআন থেকে শিখেছি। কোথা থেকে শিখেছি? কোরআন থেকে শিখেছি। কোরআন আমাদেরকে এই তিনটি প্রশ্নের অ্যান্সার শিখিয়েছেন। পারবেন না ইনশাআল্লাহ? ও মুসলমান, পারতে হবে। তাহলে কোরআন বেশি বেশি আমাদেরকে তেলাওয়াত করতে হবে এবং তদনুযায়ী আমল করতে হবে। যদি আমরা কোরআন বেশি বেশি তেলাওয়াত করতে পারি, তাহলে ওই দিন এই প্রশ্নের জবাব আপনি আমি দিতে পারবো। ঠিক না বে ঠিক? কোরআন আপনার আমার জন্য যদি বন্ধু হয়ে যায়, তাহলে দুনিয়ার কোনো কিতাবের বন্ধু আপনাকে আমাকে হওয়া লাগবে? আমি মনে করি আপনাকে আমাকে দুনিয়ার যতগুলি গ্রন্থ আছে না কেন, ওই গ্রন্থকে আপনাকে আমাকে ভালো নাও বাসলে চলবে, ওই গ্রন্থ আপনাকে আমাকে পড়া লাগবে কি লাগবে না, এটি আপনার আমার বিবেকের কাছে প্রশ্ন করলেই আপনার আমার বিবেক, আপনার আমার কমন সেন্স সেদিন উত্তর দিয়ে দেবে। ঠিক না বে ঠিক? কারণ কোরআনের অনুসারী আপনাকে আমাকে হতে হবে, কোরআন মেনে জীবন পরিচালনা করতে হবে। যদি কোরআন মেনে যদি আমরা জীবন পরিচালনা করতে পারি, তাহলে সেই দিন ওই ফেরেশতাদের আপনার প্রশ্নের জবাব আমরা এভাবে দিতে পারবো যে আমরা কোরআন থেকে এই কথাগুলি শিখেছি। পারবো না ইনশাআল্লাহ? অবশ্যই পারবো। আমরা যারা কোরআন পড়ব তারা ওই দিন ওই প্রশ্নের জবাব দিতে পারবো যে আমরা কোরআন পড়েছি, কোরআন থেকে এই প্রশ্নের অ্যান্সারগুলি জেনেছি, কোরআন পড়েছি এবং কোরআন থেকে আমরা এই অ্যান্সারগুলি জেনেছি। পারবো না ইনশাআল্লাহ? আসলে যারা কোরআন পড়বে, যারা কোরআন বুঝবে, যারা কোরআনের সাথে ভালোবাসা অর্জন করবে, তারাই সেদিন এই প্রশ্নের জবাবগুলি দিতে পারবেন। আর যারা কোরআন পড়বেন না, কোরআন মানবেন না, তারা এই প্রশ্নের জবাবগুলি দিতে পারবেন না। আসলে আমাদেরকে কোরআন মেনে যদি আমরা জীবন পরিচালনা করতে পারি, তাহলে অবশ্যই এই আপনার জবাবগুলি, এই প্রশ্নের জবাবগুলি আপনি আমি দিতে পারবো। আর কবরের ভিতরে যারা এই বিষয়ের আপনার জবাবগুলি দিতে পারবেন, মহান আল্লাহ তাআলা তাদের কবরগুলিকে 70 হাত লম্বা করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? 70 হাত লম্বা করে দিবেন। এই চারটি প্রশ্নের জবাব যারা সঠিকভাবে দিতে পারবেন, তাদেরকে আল্লাহ তাআলা তাদের কবরটাকে 70 হাত লম্বা করে দিবেন। কয় হাত? 70 হাত লম্বা করে দিবেন এবং জান্নাতের সাথে কবরের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের সাথে কবরের দরজা খুলে দিবেন। শুধু তাই না, যারা এই প্রশ্নের জবাবগুলি সঠিকভাবে দিতে পারবেন, আমার আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি পোশাক পরিয়ে দিবেন। কি পোশাক পরিয়ে দিবেন? জান্নাতি পোশাক পরিয়ে দিবেন। আসলে জান্নাতি পোশাক কেমন হবে এটিও তো আমাদের জানা দরকার, ঠিক না বেঠিক? রেশমি কাপড়, যেটি পাতলা কাপড়, এই পাতলা কাপড় সবুজ রঙের আপনার পাতলা কাপড় এবং এমব্রয়ডারি করা থাকবে গোল্ডের কালার। কিসের কালার? গোল্ডের কালার। এমন সুন্দর জামা। যারা এই প্রশ্নের জবাবগুলি দিতে পারবেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে পরিয়ে দিবেন, ওই কবরের ভিতরে পরিয়ে দিবেন। তাহলে এই প্রশ্নের জবাবগুলি আমাদেরকে যদি সঠিকভাবে দিতে হয় তাহলে কোরআন আমাদেরকে মানতে হবে, ঠিক না বেঠিক? কোরআন ব্যতিরেকে আমরা ওই কবর থেকে, ওই আজাব থেকে সেদিন মুক্তি পাব না। আর যারা কোরআন মানবে না, যে সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে নাফরমানি করবে, ওই ফেরেশতারা তাদেরকে আবারও তাদেরকে জিজ্ঞেস করবেন যে এ ব্যক্তি, তুমি বলো তো দেখি, মান রব্বুকা, তোমার রবকে? উনারা তখন বলবেন আমি জানি না। কি করি না? আমি জানি না। ওমা দিনুক, তোমার দিনকে? উনি বলবে যে এই দিন কি, এগুলো আমি কোনো কিছুই বুঝি না। তখন আবার ফেরেশতা বলবেন ওমান হাদার রজুল, এই ব্যক্তিকে লাস্ট প্রশ্ন। তখন বলবেন ইনাকে আমি চিনি না। কি করি না? ইনাকে আমি চিনি না। দুনিয়াতে আমি ইনার বিরোধিতা করছি। কি করছি? দুনিয়াতে ইনার বিরোধিতা করছি। যারা কোরআন মেনেছে, যারা ইসলাম মেনেছে, আমি তাদের বিরোধিতা করেছি, আমি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছি। আজকে ইনাকে আমি চিনতে পারছি না। কি করতে পারছি না? ইনাকে আমি চিনতে পারছি না, কারণ উনার আনুগত্য তো ওই ব্যক্তিরা করে নাই, এ কারণেই ওনাকে চিনতে পারে নাই, ঠিক না বে ঠিক? আর যারা আনুগত্য করেছে তারা আমার রাসূলকে চিনেছে এবং সাথে সাথেই ওই প্রশ্নের জবাব দিয়েছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর উনারা সেই দিন বলবেন যে ইনাকে কোনো অবস্থাতেই আমরা কি করি না, চিনি না, কারণ উনার বিরুদ্ধে বিভিন্ন আপনার ভাবেই আমরা ষড়যন্ত্র করেছি, উনাকে আমরা গালি দিয়েছি, উনাকে আমরা কার্টুন বানিয়ে আমার রাসূলকে কষ্ট দিয়েছে। যে সমস্ত ব্যক্তিরা, তারা যদি কবরে যায়, আমি এই জুমার মেম্বার থেকে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ওই দিন আপনার ফেরেশতারা আপনাকে কেমনভাবে শাস্তি দেওয়া শুরু করবেন ওই দিন বুঝতে পারবেন, ঠিক না বেঠিক? কবরের আজাব বড় ভয়াবহ। আপনি আমি কবরের আজাব যদি আপনার আমার উপরে শুরু হয়ে যায়, লোহার হাতুড়ি দিয়ে আপনাকে আমাকে যখন পিটানো হবে, তখন আমাদের গায়ের হাড্ডিগুলি একবারে আমাদের গোশতগুলি থেতলে যাবে, আমাদের মাসেলগুলি থেতলে যাবে।
তাহলে এই আজাব কি সাময়িকের জন্য শুরু হবে? এই আজাব সাময়িকের জন্য শুরু হবে না, এই আজাব চলতে থাকবে একবারে কিয়ামত পর্যন্ত। কোন পর্যন্ত? একবারে কিয়ামত পর্যন্ত। তাহলে শুধুমাত্র হাতুড়ির পিটানি ওই কবরের ভিতরে খাবেন, না আরো অন্য কোনো শাস্তির ব্যবস্থা আমার আল্লাহ তাআলা রেখেছেন? যারা কবরের ভিতরে আছে, আল্লাহ তাআলা তাদের কবরের এক পাশের মাটি এমনভাবে চাপ দিবেন, ডান পাশের পাঁজরের হাড়গুলি বাম পাশের পাঁজরের হাড়ের ভিতরে ঢুকে যাবে। আমরা ওই কবরের যারা কবরে থাকবেন ওই সমস্ত কবরবাসীরা সেদিন চিৎকার দিবে এমনভাবে, পুরা কবরের প্রত্যেকটি লোক সেই দিন থরকম্প পাবে। কি পাবে? থরকম্প পাবে যেদিন আল্লাহ তাআলার আযাব কবরের ভিতরে শুরু হয়ে যাবে। ও বান্দা, তাহলে দুনিয়াতে আপনি আমি এত লাফালাফি করি কেন? দুনিয়াতে আপনি আমি এত নেতাগিরি করি কেন? আপনার আমার ক্ষমতা একবারে কি? একবারে ক্ষুদ্র ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। কারণ আপনি আমি যত বড়ই মাস্তান হই না কেন, আপনার আমার যদি আমাশা শুরু হয়ে যায়, বাথরুম শুরু হয়ে যায়, পাতলা পায়খানা যদি আপনার আমার 10 বার শুরু হয়ে যায়, তাহলে আপনি যত বড়ই মাস্তান হন না কেন, আপনার চেহারার দিকে তাকানো যাবে? আপনার চেহারার দিকে কিন্তু তাকানো যাবে না। আপনার চেহারাটা ফাঁকাশে হয়ে যাবে। কি হয়ে যাবে? ফাঁকাশে হয়ে যাবে। যখন 15 বার আপনার বাথরুম শুরু হয়ে যাবে, তখন আপনি একবারে কি হয়ে যাবেন? তখন আপনি আত্মীয় স্বজন সবার সাথে বলা শুরু করবেন যে আমি মনে হয় আর বাঁচব না, ভাই তোমার কাছে যদি আমি কোনো অন্যায় অপরাধ করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দাও, মনে হয় আল্লাহ তাআলার ডাক আমার প্রতি চলে এসেছে। তাহলে কিসের বড়াই করেন, কিসের এত অহংকারী করেন যে আমি সমাজের বড় নেতা, আমি সমাজের বড় ব্যক্তি, আমার গায়ে বড় শক্তি আছে? বলুন তো দেখি, ওই বাথরুম যদি 15 বার শুরু হয়ে যায়, তাহলে ওই ক্ষমতাধর ব্যক্তিকে ওই দিন চেনা যায়, ঠিক না বে ঠিক? তাহলে আপনার আমার সামান্য ক্ষমতাও কিন্তু আল্লাহ তাআলা দেন নাই। এই অল্প ক্ষমতা পেয়ে আপনি আমি দুনিয়াতে যদি লাফালাফি ফালাফালি করি, তাহলে কি ঠিক হবে? কারণ একটি গাড়ি যখন আমাদের সাতক্ষীরার থেকে যখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেবে পরিবহন, ওই পরিবহনে যখন আপনি আমি উঠি, উঠার পরে ওই পরিবহন বিরতি দেবে একবার, কয়বার? একবার। ওই পরিবহন চলতে চলতে কক্সবাজার যাওয়ার আগে একবার মাত্র বিরতি দেবে। আপনার আমার প্রাকৃতিক ডাক চলে এসেছে, হয়তোবা প্রস্রাব লাগছে, তা না হলে বাথরুম লাগছে। বলুন তো দেখি, ওই ড্রাইভারকে তখন আমাদের বলতে হয় যে ভাই আপনি একটু গাড়ি থামান, আমি একটু ওজোর সেরে আসি। কি সেরে আসি? আমি একটু ওজোর সেরে আসি, আমি একটু বাথরুম করে আসি। ওই ড্রাইভার সেদিন জবাব দেয় যে ভাই এটি হলো ডাইরেক্ট গাড়ি। কি গাড়ি? এটি হলো ডাইরেক্ট লাইনের গাড়ি, এটি কক্সবাজার যাওয়ার ভিতরে একবার মাত্র পথে থামবে।
আপনি তো এখন মহা বিপদে পড়ে গেছে। বলুন তো দেখি, ওই দিন আপনার আমার মতো অসহায় আর কোনো ব্যক্তি থাকবে? যে প্রস্রাব লাগলে লাগলে আধা ঘন্টা ধরে রাখতে পারে না, সে আবার কিসের ক্ষমতার বড়াই করে, ঠিক না বেঠিক? ও আমার কলিজার টুকরা ভাইরা, এ কারণে সাবধান হয়ে যান। কবরে যাওয়ার আগেই আপনি আমি এমন আমলের ভিতরে আবদ্ধ হয়ে যাই, যারা আপনার দিনদার, পরহেজগার, মুত্তাকি। আমার রাসূলকে ভালোবাসতে হবে এবং কোরআনকে ভালোবাসতে হবে, কারণ এই কোরআন আপনাকে আমাকে নাজাতের জন্য সুপারিশ করবে, ঠিক না বেঠিক? কারণ আপনি আমি যত বড়ই নেতাগিরি করি না কেন, ওই কিয়ামতের ভয়াবহ আজাবের দিনে ওই কবরের ভিতরে যখন আজাব শুরু হয়ে যাবে, তখন আপনাকে আমাকে দুনিয়ার কোনো বন্ধু আপনাকে আমাকে মুক্তি দিতে পারে না, ঠিক না বে ঠিক? আজকে আপনি আমি সেই কোরআনের সাথে সম্পর্ক রাখতে চাই না। যদি আপনাকে আমাকে দুনিয়াতে এই পবিত্রতম কিতাব মহাগ্রন্থ আল কোরআনের 29 নাম্বার পাড়ার শুরুতেই 67 নাম্বার সূরা, সে সূরাটির নাম কি? সূরাতুল মুলকি মাক্কিয়া, সূরাতুল মুলকি মাক্কিয়া। এই সূরাটির আমল যারা করবে দুনিয়াতে, আল্লাহ তাআলা তাদেরকে জানিয়েছেন যে তোমরা বিনা হিসাবে জান্নাতে যাবে। কোথায় যাবে? জান্নাতে যাবে। কারণ এই কোরআন আপনার আমার জন্য সেদিন সুপারিশ করবে, ঠিক না বেঠিক? এই কোরআন আপনার আমার জন্য সেদিন সুপারিশ করবে। এই সূরাতুল মুলকে আপনার আয়াত সংখ্যা হলো 30টি। কয়টি? 30টি। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সূরাতুল মুলক তোমাদের দেহের ভিতরে একবারে হেফাজত করবে, মুখস্থ করবে, যাতে করে তোমরা প্রতিদিন এই সূরা মুলক পড়তে পারো। তাহলে তোমাদের চক্ষুকে আমি একবারে কি করে দেব? পরিষ্কার করে দেব। যারা সূরা মুলক পড়বে এবং সূরা মুলকের আমল যারা করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। আর এই কুরআন আপনার আমার জন্য সেদিন আল্লাহ তাআলার সাথে তর্ক বিতর্ক শুরু করবেন। কেমন তর্ক বিতর্ক? একটু দুনিয়ার বর্তমান প্রেক্ষাপট দিয়েই আপনাদেরকে একটু উদাহরণ দিচ্ছি। এটি আবার কোনো অবস্থাতেই হাদিস কোরআনের কথা নিয়েন না। উদাহরণটা হলো, আমরা যখন কোনো ব্যক্তি অন্যায় করে দুনিয়াতে, তখন তার নামে কি হয়? মামলা হয় না? এই মামলা হলে তাকে কোথায় যাওয়া লাগে? তাকে জেলখানায় যাওয়া লাগে। এখন জেলখানায় গেলে ওই ব্যক্তির জামিন নেওয়ার জন্য আপনার জজ সাহেবের কাছে আবদার করে কে?
একজন অ্যাডভোকেট যাকে আমরা টাকা দিয়ে নিয়োগ দেই, কি দিয়ে নিয়োগ দেই? টাকা দিয়ে নিয়োগ দেই। ওই আপনার জজ সাহেবের সামনে উনি আপনার আমার জামিনের বিষয় বিভিন্নভাবেই জজের সামনে যুক্তি উপস্থাপন করেন। কি উপস্থাপন করেন? যুক্তি উপস্থাপন করেন। আসলে আপনাকে ওই জেলখানার থেকে বাহির করা যায় কিনা, কোথার থেকে বাহির করা যায় কিনা, ওই জেলখানার থেকে বাহির করা যায় কিনা। ও আমার কলিজার টুকরা ভাইরা, তাহলে জজ সাহেবের কাছ থেকে জামিন নেওয়ার জন্য আমরা একজন দুনিয়াতে অ্যাডভোকেট সেট করি। ওই অ্যাডভোকেট আপনার আমার টাকা নিয়ে আপনাকে আমাকে জামিন করানোর জন্য ওই জজ সাহেবের সামনে সেদিন দাঁড়িয়ে যায়, আপনার আমার পক্ষে যুক্তি তর্ক দিয়ে আপনাকে আমাকে জামিন করায়, ঠিক না বে ঠিক? আর এই কোরআন যদি আপনার আমার জন্য আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এই কোরআনকে দূরে সরিয়ে দিতে পারবে? কোনোভাবেই আল্লাহ তাআলা দূরে সরিয়ে দিতে পারবে না। এই কোরআনের কথাগুলি, এই কোরআনের সেই সমস্ত আরজিগুলি আল্লাহ তাআলা নীরবে সেদিন শুনবেন। আল্লাহ তাআলার কাছে যেদিন আপনাকে আমাকে ওই আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে যেদিন জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা প্রস্তুতি গ্রহণ করবেন, ওই দিন এই সূরা মুলক আপনার আমার সামনে দাঁড়িয়ে মহান রবের কাছে এই কথা বলবেন যে হে আল্লাহ, তোমার নাম গফুর, তোমার নাম গফফার, তোমার নাম রহিম, তোমার নাম রহমান, এই তোমার এই নামের বদৌলতে আল্লাহ তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। যদি কুরআন আপনার আমার জন্য সুপারিশ করে, বলুন তো দেখি দুনিয়ার কোনো নেতার কাছে আপনাকে আমাকে সুপারিশ করা লাগবে না। এই কুরআন আপনার আমার জীবন সঙ্গিনী হয়ে যাবে। সূরাতুল বানী ইসরাইলের ভিতরে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে ওয়া কুরআন আল ফাজর, তোমরা ফজরে কুরআন পাঠ করো, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, কেননা এই কুরআন তোমার আমার জন্য শাফাআতকারী হয়ে যাবে, তোমার আমার জন্য সেদিন সাক্ষ্যদাতা হয়ে যাবে। তাহলে এই কুরআনের সাথে বন্ধুত্ব করতে রাজি আছেন কারা কারা? তারা মহান আল্লাহ তাআলাকে দুই হাত উত্তোলন করে আমরা সকলেই দেখাতে চাই, ঠিক না বে ঠিক? মহান আল্লাহ তাআলা এই হাতগুলি এই জুমার মসজিদ থেকে তুমি তোমার ফেরেশতাদেরকে দিয়ে তোমার ক্যামেরা দিয়ে রেকর্ড করে নাও, যাতে করে ওই কিয়ামতের ভয়াবহ আযাবের দিনে যেদিন মানুষগুলি জাহান্নামে যাওয়ার জন্য চিন্তিত থাকবে, ওই দিন এই ব্যক্তিগুলি যেন জান্নাতে যেতে পারে। মহান রব তোমার কাছে এই আশা, এই আহ্বান রেখেই আজকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই ইতি টানছি। ওয়া আখিরি দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।